আসসালামু আলাইকুম। মধুর প্রতিশোধ মনে হয় একেই বলে। ইংল্যান্ডকে কোনোভাবে পাত্তাই দিল না ভারত। গত লাস্ট যে বিশ্বকাপ 2022 সালে, সেই বিশ্বকাপের সেমিফাইনালে এই ইংল্যান্ডের কাছে হেরেই কিন্তু চোখের জল নাকের পানি এক করেছিল ভারতীয় সমর্থকরা। সেই প্রতিশোধটাই ইংল্যান্ড নিল রাতে, গতকাল রাতে, সরি ভারত নিল গতকাল রাতে। ইংল্যান্ডকে কোনোভাবে পাত্তাই দিল না। ম্যাচে কোনো সময় মনে হচ্ছিল না যে ইংল্যান্ড জিতবে বা ইংল্যান্ডের জেতার কোনো চান্স আছে। এই বিশ্বকাপটা মনে হয় ভারত প্রতিশোধ নেওয়ার বিশ্বকাপ হিসাবে মনে রাখবে। প্রতিশোধ নেওয়ার বিশ্বকাপ হিসাবে মনে রাখবে কেন বলছি? এই তো কিছুদিন আগে 50 ওভারের যে বিশ্বকাপটা, সেই বিশ্বকাপে কিন্তু অস্ট্রেলিয়া ভারতের মাটিতে ভারতকে হারালো। আর এই বিশ্বকাপে কিছুদিন মানে পরই এই বিশ্বকাপে ভারত অস্ট্রেলিয়াকে হারিয়ে অস্ট্রেলিয়াকে একেবারে বেরি করে দিল বিশ্বকাপ থেকে। গতকাল রাতে ভারত যেটা খেলেছে দুর্দান্ত, এক কথায় দুর্দান্ত খেলেছে। এবং এই ভারত যদি বিশ্বকাপে ফাইনালে সাউথ আফ্রিকা সাথে এই ভারতের ছিটে ফোটাও যদি খেলতে পারে, আমার মনে হয় না সাউথ আফ্রিকা জেতার কোনো চান্স আছে। সাউথ আফ্রিকা প্রথমবারের মতো বিশ্বকাপের ফাইনালে উঠেছে এবং বিশ্বকাপের ফাইনালের যে প্রেশার, সেই প্রেশারটা কিন্তু ভারত জানে কি প্রেশার বিশ্বকাপের ফাইনালে থাকে এবং ফাইনালগুলোর প্রেশার কীভাবে হ্যান্ডেল করতে হয় সেটা কিন্তু ভারত জানে। এবং rohit শর্মা অবশ্যই মনে প্রাণে চাইবেন বিশ্বকাপটা জিতে তার নামটা আরও স্মরণীয় করতে। বিরাট কোহলি দুশ্চিন্তার নাম ভারতের, এখনও তিনি ফর্মে ফিরতে পারেননি, ইংল্যান্ডের সাথেও পারলেন না, মাত্র 9 রানে তিনি আউট হয়ে গেছেন। তবে একটা ছক্কা যেভাবে তিনি মেরেছিলেন, ছক্কাটা সত্যি ফ্লিকটা দুর্দান্ত ছিল। ভাবছিলাম আজকেই মনে হয় ফর্মে ফিরবে বিরাট, তবে আমার মনে হচ্ছে যে তার সমস্ত কিছু উজাড় করে দিবেন তিনি ফাইনালে। ফাইনালের জন্যই মনে হয় তার সবটুকু তিনি স্টকে রেখে দিয়েছেন। যদি সেটা হয় তাহলে এই ভারত আরও ডেঞ্জারাস হয়ে যাবে। ইংল্যান্ড আসলে কোনোভাবেই পাত্তা পায়নি, টসটাই শুধু তাদের পক্ষে ছিল। টসে জেতার পর যখন ভারতকে ব্যাটিংয়ে পাঠায় তখন ভাবছিলাম যে হয়তো ভারতের জন্য কঠিন কিছু হয়ে গেল এবং বিরাট যেহেতু প্রথমে আউট হয়ে গেছেন, কিন্তু ওই যে হিটম্যান rohit শর্মা দুর্দান্ত ফর্মে ফিরেছেন তিনি, সেই 92 রানের ইনিংসটা এখনও চোখের সামনে ভাসে অস্ট্রেলিয়ার সাথে। তারপরেই গতকাল যেটা করেছেন সত্যি দায়িত্ব নিয়ে খেলেছেন, যে বলটা বাজে বল সেইটাই হিট করেছেন এবং দেখে শুনে খেলে তিনি কিন্তু এই বিশ্বকাপে দ্বিতীয় 50টা তুলেছেন। 57 রানের একটা ভালো ইনিংস খেলেছেন এবং কোনো সময় ভারতকে বিপদে পড়তে দেননি তিনি এবং একদিক বুক চিতিয়ে খেলেছেন। তাকে সঙ্গ দিয়েছেন মূলত সূর্যকুমার যাদব, তিনিও 50টা পেতেন, 3 রানের জন্য তিনি পাননি। যাই হোক, এই দুটো ইনিংসের উপর ভিত্তি করেই মূলত 171 রানের একটা বড় পুঁজি আমি বলবো এই মাঠে। একেতেই মেঘ বৃষ্টি, তারপরে এই মাঠের এই ক্রিজের চরিত্রটা একটু এলোমেলো। এই ক্রিজেই কিন্তু উগান্ডা অল আউট হয়েছে 50-এর নিচে, আবার এই ক্রিজেই 200 রানের স্কোরও আছে। তো সব মিলিয়ে আসলে এই মাঠটা একটু বৈচিত্র্যময় মাঠ, গায়ানার এই মাঠ। তবে 171 রান যখন তুলে ফেলে india, তখনই বুঝতে পারছিলাম যে আসলে ইংল্যান্ডের কপালটা পুড়ছে। কিন্তু এইভাবে যে কপাল পুড়বে একমাত্র জস বাটলার ছাড়া। বাটলার আসলে শুরুটা করেছিলেন ভালোই, কিন্তু বেশি দূর যাইতে পারেননি। 25 রানে তিনি আউট হয়ে গেছেন। দেখেন 25 রানে যখন বাটলার 25 রানে আউট হয়ে যায়, অর্থাৎ দলীয় যখন 26 রানে 1 উইকেট পড়ে, 50-এর নিচেই তাদের 5 উইকেট হাওয়া, তাহলে আর কি, তখন কি আর ম্যাচের কিছু থাকে? কিছুই থাকে না, কেউই হাল ধরতে পারেনি আসলে। মানে কি যে খেললো ইংল্যান্ড আমি নিজেও ঠিক ক্লিয়ার না, চাপটা নিতে পারলো না না কি। তবে আমার কাছে মনে হয়েছে যে বিশ্বকাপে ভারতের এ পর্যন্ত যতগুলো ম্যাচ ভারত খেলেছে, গতকালকের ম্যাচটা তাদের যে অ্যাটিটিউড এবং তাদের যে শারীরিক ভাষা সব কিছুই ছিল আপার লেভেলের, আপার লেভেলের। এবং এই ভারতকে হারাতে গেলে সাউথ আফ্রিকাকে শুধু বেস্ট খেললে হবে না, বেস্টের উপরের বেস্ট, 2-3 ধাপ বেস্ট খেলে তারপরে কিন্তু বিশ্বকাপটা ছিনিয়ে নিতে হবে। সেই দিক দিয়ে আসলে আমার কাছে মনে হয় একটা জম্পেশ ফাইনাল হবে শনিবার, এবং সেই ফাইনালের দিকেই তাকিয়ে, বিশেষ করে যেহেতু এশিয়ার একমাত্র দল ভারত, তারা বিশ্বকাপের ফাইনালে গেছে, তো অবশ্যই আমরা এশিয়ার দলকেই সাপোর্ট করব এবং মনে প্রাণে চাইবো যাতে ভারতই বিশ্বকাপটা জেতে। এবং যেহেতু rohit শর্মা, বিরাট কোহলি একটা বিগ ফ্যান আমি, সেহেতু সব মিলিয়ে আসলে চাইছি মনে প্রাণে যাতে ভারতই এবারের কাপটা নিক। আপনিও কি মনে করেন ভারতই কাপ নেবে? যদি সাউথ আফ্রিকার পক্ষে থাকেন কমেন্টসে জানান। স্পোর্টসের সর্বশেষ আপডেট জানতে SPORTS FEVER চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিন। ধন্যবাদ।